ভাই গতকালকে যে নোটিশ দিছে না, ওই একটা নোটিশ দিয়ে দেয়, ওই নোটিশ হলে আমাদের কাজ হবে, স্যার নোটিশের কাজ হবে না।
ভাই এক মিনিট কথা বলি, যে বলবেন যে আমাদের ডিফেন্স চার পাঁচবার করে কর্মসূচি করছে আমাদের।
সান্দা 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 এ সন্তলিনা সান্দা বিএফএস সান্দা বিএফএস সান্দা সকল আন্দোলন বিএফএস এর কালো হাত। ভিএফএস গ্লোবাল কালকে বলছে তাদের অফিস নাকি বন্ধ। B B B V F S V F S V F S V F S V F S V F S V F S V F S V F S
এই স্লোগানটা দিয়ে আপাতত না, আপাতত না।
V F S syndicate, V F S syndicate, India syndicate, V F S syndicate, Bugandila রাজপথ, ভিএফএস এর চান্দা।
জুলাই আন্দোলনের পর আমরা কোনো কিছু মানবো না।
তেইশ চব্বিশ সমাধান করো, পঁচিশ সাল পরে হও। তেইশ চব্বিশ সমাধান করো, তেইশ চব্বিশ সমাধান করো।
আগে দিছি, আগে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। আবার
আগের কাজ আগে করো, সিরিয়াল মতো কাজ করো। আগের কাজ আগে করো, সিরিয়াল মতো কাজ করো। আগের কাজ আগে করো, সিরিয়াল মতো কাজ করো। আগের কাজ আগে করো। বিএফএস কালো হাত।